সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। রিমঝিম দাঁড়াতে আজ বৃষ্টির সাথে আমাদের শহর কলকাতা। আজ আমরা পৌঁছে যাব শহর কলকাতা টু চন্দননগর, কৃষ্ণনগর, ঘূর্ণি বাজার হয়ে আমরা পৌঁছে যাব জাভা। সবাইকে সাথে নিলাম আর Debu kolkata pilot সবাইকে জানাই স্বাগত। জানাই গুড ইভিনিং আর শুভ সন্ধ্যা। দেবু একা না, পুরো টিম পরিবার সাথে স্যার ম্যাম সবাই টাটা দিয়ে দাও। আর সকালে রিমঝিম দাঁড়াতে বৃষ্টি জাস্ট ফাটাফাটি আমাদের শহর কলকাতায়। আজ আমরা রওনা দিলাম পরিক্রমা দর্শনে। আস আমরা আসছি কোথায় স্যার?
চন্দননগর,
আমরা আসছি চন্দননগর টু কৃষ্ণনগর।
Krishnanagar.
কি রাতে খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি, বিয়ের মরশুম। আর সবাই বলে দাও আই লাভ কলকাতা.
Love Kolkata.
আর বাংলায় বলছে Debu kolkata pilot, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর পুরো টিম পরিবার আমরা শহর পরিক্রমা দর্শনে। চলো টাটা। সবাইকে সাথে নিলাম, পাইলট রেডি, আর দুটো রান করবে, সিট বেল্টটি ধরে বসবেন। আর আমাদের শহর কলকাতা রিমঝিম দাঁড়াতে আলোয় আলোকিত। আর দেবু একা না, পুরো টিম পরিবার বিয়ের মরশুমে আমরা পৌঁছে যাবো আই লাভ জাভা. আর সায়েন্স সিটি পার করে আমরা পৌঁছে গেলাম চিংড়িঘাটা। অফিস টাইম জাস্ট ফাটাফাটি। আমি তোমাকে ভালোবাসি চিংড়িঘাটা। আর যেমন কথা তেমন কাজ, পৌঁছে গেলাম বেলগড়িয়া এক্সপ্রেস হয়ে আমরা পৌঁছে গেলাম নিবেদিত সেতু। নিচ দিয়ে বসছে হুগলি সেতু, রাইট সাইডে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, লেফট সাইডে গঙ্গার পাড়ে বেলুড় মঠ দর্শন পরিক্রমা দর্শনের সাথে রয়েছে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর পাইলট খুব দ্রুত রানের সাথে আমরা পৌঁছে যাব আমাদের টোল প্লাজা। আর যেহেতু আশা করি বুঝে যাবেন, নিউ নিউ কার है तो फास्टैग तो लगाना पड़ेगा। তো हमारा साथ में है हमारा দাদা ভাই সিনিয়র সিনিয়র, তো সবার সাথে আলাপ পরিচয় সব কিছুর সাথে মিলেমিশে একসাথে চলো।
Blue book এসছে? ব্লু বুক, হ্যাঁ, ব্লু বুকটা ফোনে আছে, মানে
দাদা শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
এখন আই লাভ কলকাতা বলে দাও।
আই লাভ কলকাতা.
হ্যাঁ, আর আমরা রয়েছি এটা এটা কোন ব্রিজ বলে দাও? নিবেদিত সেতু।
Nivedita Setu.
হ্যাঁ,
আর আর সামনে ফাস্ট্যাগ, আর আমাদের সাথে দাদা ভাই রয়েছে ফাস্ট্যাগের জন্য। দাদা একবার টাটা দিয়ে দাও, আর একটু কিছু আপনার পরিষেবা দিয়ে দাও, বলে দাও একটু কিছু তাতে সবাইকে।
Tata. FASTag আইডিএফসির ফাস্ট্যাগ করি আমি, বালি রাজচন্দ্রপুর টোলে।
আচ্ছা
আরও আমাদের সব আছে, সব
আচ্ছা, তো যে ফার্স্ট ফাস্ট্যাগে মানে হচ্ছে কী কী আপডেট লাগে একটু বলে দিন না।
ব্লু বুক লাগে, প্যান কার্ড নাম্বার লাগে, আর ফোন নাম্বার লাগে।
হুম,
এবার যেমন ব্যাংকের যেমন প্রসেস হবে।
আর ফাস্ট্যাগ তো না নিলেই ব্যাস ডবল চার্জ, টোলে তো ডবল চার্জ।
হ্যাঁ, টোল টোল ডবল কাটবে।
ঠিক আছে, খুবই ভালো লাগলো। শুভ নামটা বলে দাও দাদা ভাই।
হ্যাঁ, শুভ, আমার
শুভ নাম, শুভ নাম।
ভালো।
হ্যাঁ হ্যাঁ, সায়ন দাদা ভাই সাথে আছে, খুব ভালো লাগলো, thank you দাদা।
নাম আমার নাম সায়ন।
টাটা দিদা একবার।
টাটা।
দাদাভাই ইতিমধ্যে আমাদের ফাস্ট্যাগ জাস্ট কমপ্লিট। আর দাদাভাই খুব ভালো নরম মনের মানুষ, Debu kolkata pilot জানায় সেলুট। আর আপনারাও ফাস্ট্যাগ গাড়িতে লাগিয়ে নেবেন, আর না হলে জাস্ট ফাটাফাটি ডবল ডবল, আশা করি বুঝেও গেছেন। আর পৌঁছেও গেলাম শুভ সন্ধ্যার সাথে আমার আপনার সবার ভালোবাসার শহর বৈদ্যবাটি। আর সবাই বলো আই লাভ বৈদ্যবাটি। আর আমরা পৌঁছে যাবো, খুব দ্রুত রান করছে পাইলট একা না, পুরো টিম পরিবার আমরা সবার লাইফে সবাই খুব দ্রুত রান করছি। আর নিশিদিন নিশিদিন বাজে, বাকিটা আমরা গেয়েও নিন। আর যেমন কথা তেমন কাজ, পৌঁছে গেলাম আমার আপনার সবার ভালোবাসার শহর আই লাভ চন্দননগর. চন্দননগর আমি তোমাকে ভালোবাসি চন্দননগর। জগদ্ধাত্রী পূজাতে বসি আসা হয় বুঝি। আর সবাইকে আমরা সাথে নিয়ে আলোয় আলোকিত আমাদের শহর চন্দননগর। আর পৌঁছেও গেলাম, আর সাথে দেবু সবাইকে জানায় স্বাগতম, welcome. সবাইকে জানাই শুভ রাত্রি। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা পৌঁছে গিয়েছি। কোথা স্যার? আর সাথে স্যার দাদাভাই, আই লাভ চন্দননগর ব্যান্ডেল। আর দেবু একা না, পুরো টিম সবাইকে জানাই স্বাগতম। আর সবাই বলো আই লাভ চন্দননগর. আর আমরা আসছি কোথায় স্যার?
Krishnanagar.
আসছি Krishnanagar.
Krishnanagar.
আর সবাই বলো I love Kolkata.
I love Kolkata.
আর পুরো আমাদের গ্রাম টু শহর পুরো পরিক্রমা দর্শন। আর রাতের আমরা রয়েছি চন্দননগর ব্যান্ডেল। আর সবাই একবার টাটা দিয়ে দাও, টাটা। আর সাথে আছে পাশে কে?
Debu Kolkata pilot. Debu Kolkata pilot.
Debu, হ্যাঁ, ইউটিউবেতে আপনারা Debu kolkata pilot গেলেই ব্যাস, জাস্ট ফাটাফাটি পরিক্রমা দর্শন সব কিছুর সাথে।
তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
স্যার একবার টাটা দিয়ে দাও। সবাইকে সাথে নিলাম, সিট বেল্টটি ধরে বসুন, পাইলট খুব দ্রুত রান করবে। আমরা ব্যান্ডেল হয়ে পৌঁছে গেলাম এনএইচ টুয়েলভ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক নামেই পরিচিত হয়ে আমরা পৌঁছে গেলাম আমার আপনার শহর Krishnanagar, city of joy. I love Krishnanagar. একবার না বারবার বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি কৃষ্ণনগর। আর ঘূর্ণি বাজার, ঘূর্ণি বাজার হয়ে আমরা পৌঁছে যাব আই লাভ জাভা, যেমন কথা তেমন কাজ, পৌঁছে গেলাম। আর হাওয়া মৌসুম দক্ষিণা হাওয়ার সাথে জাস্ট ফাটা ফাটি, আর সাথে বাঙালিয়ানা বলে কথা। আর পুরো টিম পরিবার পৌঁছে হতে গেলাম। সবাই মন থেকে বহু বহু আশীর্বাদ দেবেন। শুভরাত্রি, শুভ বিবাহ। আর Debu kolkata pilot জানায় বহু বহু শুভেচ্ছা। দেবু একা না, পুরো টিম পরিবার। আর আমরা সবাই পৌঁছে গেলাম। আর দেবু আবার খাদ্য রসিক, অল্প অল্প না বেশি বেশি দেবু তোমরা পেটুক। সবাইকে সাথ নিয়ে अभी तो पार्टी शुरू हुआ है, अभी तो রাত বাকি है। আর সবাইকে আমরা সাথে নিলাম আর পৌঁছে গেলাম এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। সন্ধ্যায় শুভরাত্রি, শুভ বিবাহ। সবাই একবার না মন থেকে বহু বহু আশীর্বাদ দিতে হবে, সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর দেবু তো পুরো টিম পরিবার আমরা মিলেমিশে একসাথে আর পৌঁছে গেলাম। ভেজ নন ভেজ সব কিছুই মিলেমিশে একসাথে। আর সবাইকে নিয়ে দেবু আবার পেটুক, বাকিটা ইতিহাস।
কমপ্লিট, জাস্ট ফাটাফাটি। আর শুভরাতে দীঘা না দক্ষিণা হাওয়ার সাথে মৌসুম জাস্ট ভালোবাসার মৌসুম, দোলে দোদুল দোলে দোলনা। আর পুরো টিম পরিবার আমরা সবাইকে জানাই শুভরাত্রির টাটা, গুড নাইট, শুভরাত্রির শুভ বিবাহ। আর পুরো টিম পরিবার আমরা বহু বহু শুভেচ্ছা সবাইকে সাথেও নিলাম আর রওনা দেব। আর যেমন কথা তেমন কাজ, আমরা রওনা দিলাম। আমরা চন্দননগর, কৃষ্ণনগর সবাইকে একে একে আশা করি বুঝে গেছেন। আমরা ফাইনালি পৌঁছে গেলাম শহর কলকাতায়, সিটি অফ জয়, আমার আপনার সবার ভালোবাসার শহর। আর আমরা পৌঁছে গিয়েছি উল্টোডাঙ্গা ফ্লাইওভার পার করে আমরা পৌঁছে যাবো চিংড়িঘাটা, চিংড়িঘাটা পার করে আমরা পৌঁছে যাবো সায়েন্স সিটি, সায়েন্স সিটি হয়ে আমরা পৌঁছে যাবো পাটুলি। আর আমাদের গ্রাম টু শহর সিনিয়র সিনিয়র বহু পাইলট দাদাভাইরা রয়েছেন। আপনারা শহর পরিক্রমা দর্শন জাস্ট ফাটা ফাটি। আর সাথে আছে পাশে আছে চব্বিশ ঘন্টা unlimited Ghosh driver centre and traveller traveller. শহর পরিক্রমা দর্শন আর মায়ের আগমন, দুর্গাপূজাতে প্যান্ডেল হপিং, আমরা সব মিলেমিশে একসাথে। আর সাথে তো রয়েছে Debu kolkata pilot. আর শহর পরিক্রমায় আমরা সবাই বলো আই লাভ কলকাতা, কলকাতা একবার না বারবার বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, যেমন কথা তেমন কাজ। পৌঁছেও গেলাম। আর দিন থেকে রাত, রাত থেকে দিন, সবসময় সাথে আমরা মিলেমিশে সবার সাথে একসাথে। আর চলো আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো। না না হচ্ছে না হচ্ছে না, চলো ছাদে দিয়ে আমাদের শহর কলকাতা পরিক্রমা দর্শন হোক। আজ কৃষ্ণ চূড়া আবির নিয়ে আকাশ খেলে হোলি। বাকিটা আমরা গেয়ে নিন আর উপভোগ করুন আর দর্শন নিন। বৃষ্টি ভেজা আমাদের শহর কলকাতা। আর সবাইকে বলি গাছ লাগান, আশা করি বুঝে গেছেন। আর একে একে দর্শন নিন, ধাক্কাধাক্কি করবেন না। আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। সবাই বলো আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা, কলকাতা। আর সবাইকে জানাই শুভ রাত্রির। আহা রাত তো হো গেয়া, আবি হে গুড মর্নিং। সবাইকে জানাই গুড মর্নিং। আর উঠে পড়ুন, সবাই সবার লাইফে রানও করতে হবে। আর আজ দিনটি সবার হ্যাপি, আপনারা হ্যাপি, দেবুও হ্যাপি। তাহলে শুভ দিনে সাথে আছে পাশে আছে ডেলি ডেলি টাটকা টাটকা আপডেট। কে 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 Debu Debu Kolkata Kolkata pilot.